কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজ মঞ্চে গুণীজন বিরাজমান সুধীজন এবং আপনাদের মতো সম্মানিত শিক্ষা সচেতন বন্ধু, যারা আজ এই আল কালাম মিশনের এক অধিবেশন, যেখানে ছাত্র ছাত্রী আমাদেরই সন্তান যাদেরকে লালন পালন করছেন এই মিশনের কর্মকর্তারা, তাদের আহ্বানে আমরা কেউ শ্রোতা হিসেবে, কেউ ছাত্র ছাত্রীর গার্জেন হিসাবে, কেউ বা এই প্রতিষ্ঠানের হিতার্থী হিতাকাঙ্ক্ষী হিসাবে যারা মঙ্গল এবং কামনা করি এই প্রতিষ্ঠানের ভালো, তারা এখানে উপস্থিত হয়েছে। আজকের সবার পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন ছাত্র ছাত্রী সহ গার্জেন তথা শিক্ষক শিক্ষিকা, যারা এদের ভিতরে একটা শিশু মনের চেতনা দান করছে। যে কোনো শিক্ষার মূল লক্ষ্য, সেই শিক্ষার সারবত্তা হচ্ছে তার ভিতরে, সেই ছাত্রের ভিতরে একটা নূতন চেতনা যারা তৈরি করতে পারে, চেতনার দান। এক ইউনিভার্সিটিতে পড়েছিলেন ডক্টর নজবুল্লাহ, আফগান প্রেসিডেন্ট, ওই স্কুলেই পড়াশোনা করেছিলেন। দু হাজার চব্বিশ সালে যাকে নোবেল পুরস্কার দেওয়া হলো, ওখানে পড়েছিলেন একই ওনার ক্লাসমেট ছিলেন ডক্টর মোল্লা ইউসুফ জাইফ। আপনারা সবাই শুনেছেন, বিশ্ববিখ্যাত জার্নালিস্ট ডক্টর ইউসুফ জাইফ। দুজনার চেতনা কিন্তু ভিন্ন। ডক্টর নজবুল্লাহ চেয়েছিল যে আমি রাশিয়া এবং আমেরিকার দাসত্বে এই দেশের আমি কর্তা হয়ে থাকব, আর ডক্টর ইউসুফ জয়ীব চেয়েছিলেন যে না, মানুষের স্বাধীনতা, তাদের ইমানের চেতনা, আফগানের সংস্কৃতি এবং ইসলামের কৃষ্টি কালচার, এটাকে নিয়ে আমরা বাঁচব। দুটো শিক্ষার মধ্যে তফাৎ, যেটা আল কলম মিশনে আমি উপলব্ধি করছি। আমাদের গুরু যারা, এই দেশ যারা স্বাধীন করেছিলেন, তাদেরও চেতনা ছিল এটাই। মৌলানা আবুল কালাম আজাদ প্রথম বিশ্বযুদ্ধে উনি উনিশশো সতেরো সালে, চোদ্দ সালে তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, সতেরো সালে উনি বলেছিলেন যে না, ভারতবর্ষের এই উপমহাদেশে সংখ্যালঘু মুসলমান, এদের কৃষ্টি কালচার বজায় রাখতে গেলে পরে এদের ভিতরে এমন শিক্ষা আনতে হবে যে শিক্ষার ভিতরে ধর্মীয় চেতনা থাকে, নচেত এরা খড়কুটোর মতো ভেসে যাবে। আমাদের ভিতরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, রাষ্ট্রবিজ্ঞানী হবে, কিন্তু তাদের ভিতরে যদি ইমানের চেতনা থাকে তাহলে ওই গোল আলু হয়ে যাবে তারা। তাদের ভিতরে সঠিক চেতনা, যে কথা আমার অধ্যাপক সাহেব সম্মানিত বলছিলেন, যে আজ আধুনিক পৃথিবী চাচ্ছে যে মুসলমান চামড়ার হার, এদের ঢাঁচা প্যাটার্ন, মুসলমান থাকুক অসুবিধা নেই, এ মুসলমানের জন্য কোনো অসুবিধা নেই, এদের দেখতে নাম চামড়া, এরা বেঁচে থাক মুসলমান হয়ে, কিন্তু এদের ভিতরে যেন ইসলামের চেতনা না থাকে। এ হা ঘোড়েওয়ালা থাক অসুবিধা নেই, এদেরও মানে সবাই জ্ঞান থাকবে না, যা বলবে তাই হয়ে যাবে। অথচ ওনারা ডাক্তার, ওনারা মাস্টার, ওনারা ইঞ্জিনিয়ার, ওনারা আরো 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 সরকারি পদে তারা অধিষ্ঠিত হয়েছে। যেমন আমাদের আজকে সুপ্রিম কোর্ট বলছে মুসলমানের আইন পাল্টাবার জন্য তো মুসলমানরাই যদি চায় তো ভারতের সংবিধান তো সেখানে বাধা দিতে পারে না, যাদের জন্য আইন তারাই তো পাল্টাতে যাচ্ছে, অতএব অসুবিধে নেই। তারা কিন্তু খুঁজে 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 খুঁজে, ওই যেমন জঙ্গলে খুঁজলে বিচুতি গাছ খুঁজে পাওয়া যায়, ওই রকম মুসলমানের ভিতরে কিছু বিচুতি গাছ নিয়ে চলে গেল, দিয়ে তারা বলল যে হ্যাঁ ইসলামের আইন পাল্টে দেন, আমাদের কোনো অসুবিধে নেই। এরকম তো জাতির কালা পাহাড় সব জাতিতেই আছে, থাকবে। জাতির কালা পাহাড় সব জাতিতেই আছে। অতএব তাদের ঘরে যদি আজকে সুপ্রিম কোর্ট মান্যতা দেয়, মেনে নেয়, তাহলে পরে এই জাতির অস্তিত্ব আর থাকবে না। সেজন্যই বন্ধ, মূল শিক্ষার চেতনা আনতে হবে। মৌলানা আবুল কালাম আজাদ, ডক্টর ওই নজবুল্লাহ যে তৈরি করেছিলেন একটা ইসলামের চেতনার ভিতর দিয়ে ইসলাম ধ্বংস করার মিশন, সেই মিশনের খোল নলচে বদলে দিয়েছে, আজ পৃথিবী মেনে নিয়েছে। সারা পৃথিবীর দেশ শক্তি এক জায়গায় একত্রিত হয়ে বলেছিল যে আফগান এবং আফগানের পরিচালিত শক্তি এই তালেবান ঘরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হোক।
সবাই বলেছিল, আমেরিকা বলেছিল, বত্রিশ ছত্রিশটা দেশ তারা একত্রিত, সুপার পাওয়ার তারা একত্রিত হয়ে বলেছিল যে না, আফগান তালেবানদের ঘরে ধ্বংস করা হোক। তালেবানরা বলেছিল, যাকে আজকের ভাষায় বলছে ওরা গুড তালেবান, ওরা ব্যাড তালেবান নয়। তাহলে ব্যাড তালেবান কারা ছিল? ব্যাড তালেবান কেউ ছিল না। তালেবান মানে এই সমস্ত মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা, এদেরকে তালেবান বলা হয়। মোল্লা ওমর নেতৃত্ব দিয়েছিলেন, হ্যাঁ, উনি আফগান ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, দেওবন্দ দারুল উলুম থেকে ওখান থেকে পড়াশোনা করে গিয়েছিলেন। এবং স্বাধীনতা সংগ্রামী শাইখুল ইসলাম ভারতবর্ষের উনিশশো উনিশ সালে মাল্টার বন্দি থেকে, জেলখানা থেকে যিনি এসেছিলেন, তার প্রেরণা নিয়ে উনি শুরু করেছিলেন আফগানের আন্দোলন। একটা সময় ছিল যে বত্রিশ ছত্রিশটা দেশের শক্তি একত্রিত হয়ে আধুনিক অস্ত্র এবং সমর কৌশল কুশলীদের নিয়ে যখন মুড়ি মুড়কির মতো সেখানে বোম বারুদ ফেলেছিল, তখন আমাদের মতো শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষরা বিবেক বাঁধা দিয়েছিলাম, আফগানের তালেবানদের হয়ে একটা কথাও খরচ করতে পারতাম না। কোনো সাংবাদিকরাও মুখ খোলেননি, আর আমরা যারা তথাকথিত আমরাও বলতে পারিনি ভয়। কেন? আমেরিকা রয়েছে তার বিরুদ্ধে। আমেরিকার বিরুদ্ধে বললে পরে আমাদের ওই দলের পান্ডা, ওই মোড়লের যখন বিরুদ্ধে বলবেন, তখন মোড়লের চেলারা তখন আপনাকে নানান রকমের ইউপিএ ধারা দিয়ে, জাতীয় সত্তা এবং জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে আপনাকে অনন্তকাল জেলে নিয়ে গিয়ে পুড়ে দেবে এই চেলারা। আজকে সেই চেলাদেরকে স্বীকার করতে হয়েছে যারা এই মক্তব মাদ্রাসা থেকে পড়াশোনা করেছিলেন এবং ইসলামের সাথে আধুনিক চেতনা নিয়েছিলেন। ওই ডক্টর মোল্লা ইউসুফ জয়ীফ, মোল্লা ওমর, ওই রকম ডক্টর মাসুদ, এনারা যে যে শিক্ষা নিয়েছিলেন সে শিক্ষা ছিল কোরআনের মাধ্যমে, ইমানের মাধ্যমে। এরা হারিয়ে যাবে না। ইমানের শক্তি এমন যে এরা হারিয়ে যাবে না। শত ঝড় ঝটিকা এবং সাইক্লোনে এরা ইমানকে কোনোদিন হাতছাড়া করবে না। তাই করিনি, প্রমাণ দিয়েছিলেন, পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন।
আল কলম মিশনের এই ছাত্র, এই ছেলেরা, এদের ভিতরে কচি কচি মনে যে কোরআনের চেতনা দিয়েছিলেন, দিয়েছেন যে বাপ আর মা, আত্মীয় স্বজন, যে গার্জেনরা, যে শিক্ষকরা, শুনে রেখে দেন, এরা যদি এরা ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, মিনিস্টার হোক, কিন্তু এদের অন্তর থেকে কোরআনকে কেড়ে নেওয়া যাবে না। বলুন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত এদের ভেতরে আপনারা দিয়েছেন। হ্যাঁ, প্রমাণ হলো আজ দু হাজার চব্বিশ সালে এক সপ্তাহ আগে গোটা আমেরিকা গোটা আফগান প্রধানদের ডেকে নিয়ে গিয়ে কাতারে বৈঠক করছে। কাতারে যে হে তালেবান, তোমাদের আমরা ভুল বুঝেছিলাম, আমরা ক্ষমা চাচ্ছি, যে যুদ্ধ করেছিলাম, অন্যায় করেছিলাম, গাজোয়ারি করেছিলাম, তোমরাই ঠিক, তোমরাই ঠিক। তোমাদের সাথে তোমরা বলো কি প্রস্তাব আছে? এই তালেবান ডক্টর নজিবুল্লাহ যারা ওই ওই অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছিল, তারা হারিয়ে গেছে, তাদের কালচার এবং তাদের লক্ষ্য বিচ্যুত হয়েছে। তারা আমেরিকার সাথে সাথ দিয়ে মুরলি করতে গিয়ে নিজেও ধ্বংস হয়েছে, ইসলামকেও ধ্বংস করেছে। কিন্তু তালেবানরা জীবন দিয়েছে, মরেছে। মরার আগে মোল্লা মাসুদ বলেছিলেন, আমি মরছি, আফগানিস্তানের আমি মোল্লা ওমর, তার দলবল ডক্টর মাসুদ, আমি মরে যাচ্ছি, শোনো আমার জাতিকে শেষ ভাষণ দিয়ে উনি উদাত্ত আহ্বান দিয়ে বলেছিলেন যে আমি মরছি, হ্যাঁ, তবুও তবুও ওই আমেরিকার বিরুদ্ধে আমি এক ইঞ্চি জমি ছাড়ব না। আমার মূল্যবোধ, চেতনা, ভাবনা, আদর্শ নিয়ে আমি মরছি। শুনে রেখে দাও, মানুষ মরে গেলে শেষ হয়ে যায়, কিন্তু তার আদর্শের কোনোদিন মৃত্যু হয় না। আদর্শ অবিচল থাকে, বেঁচে থাকে। আমি মরছি, আমার আদর্শ বেঁচে থাকবে। একটা দিন আসবে আমি মরে কবরের ভিতরে দেখবো আফগানে যে ভাবনা এবং ইসলামের চেতনা নিয়ে এসেছি, একদিন ওই আধুনিক পরাশক্তি, ওই চূড়ান্ত নিষ্ঠুর আমেরিকার বাধ্য হবে তোমাদের পায়ে এসে মাথা ঠুকতে। আলহামদুলিল্লাহ, এই দু হাজার চব্বিশ সালে, দু হাজার এক সালে মোল্লা ওই ডক্টর মাসুদ মারা গেছে, আর দু হাজার চব্বিশ সালে এই আধুনিক পৃথিবীর গডফাদার, যারা পৃথিবীর পরাশক্তি এবং পৃথিবীর সুপার পাওয়ার আইকন বলে যারা নিজেদের আত্মপ্রকাশ করে, সেই রাষ্ট্রপ্রধানদের ঘরে নাকুনি চোবানি খাইয়ে আজ গোটা আফগান ক্যাবিনেটকে ওই কাতারের মাটিতে তুলে নিয়ে গিয়ে তাদের সাথে সন্ধি এবং তাদের সাথে গাঁট ছড়া বাঁধার জন্য প্রস্তাব দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। অতএব বন্ধু, সময় সাপেক্ষ, আপনারা গুণীজন। আমি কি বলতে চাচ্ছি? আমি এটাই বলতে চাচ্ছি, আমাদের ছেলেদের আধুনিক শিক্ষার সাথে সাথে ইমানদারি তৈরি করতে হবে। কোরআন, যে কোরআন ইনসান বানিয়েছে, আর রহমান আল্লামাল কোরআনা খালাকাল ইনসানা ওয়া আল্লামাহুল বয়ান। আর রহমান, ওই মহান আল্লাহ যিনি আপনাকে দান করেছেন, আপনাকে তৈরি করেছেন, আর এই কোরআনের ওসিলায় আপনাকে ইনসান বানিয়েছেন। কোরআন যদি না থাকে মানবতা থাকবে না, হিউম্যানিটি থাকবে না, মোরালিটি থাকবে না, সভ্যতা থাকবে না এবং মানবতাও থাকবে না। সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, এই লুটপাট আর লণ্ডভণ্ড হয়ে যাবে। তাই কোরআনের মাধ্যম দিয়ে আমাদের ছেলেদের লেখাপড়া করছি এবং আগামী দিনও করাবো, বলুন ইনশাল্লাহ। সেরেফ কেবল কেবল তথাকথিত আপনি আধুনিক ভাবনা আর আধুনিক চেতনার শিক্ষিত মানুষদের নিয়ে এসে আপনার জাতীয় মূল্যবোধ বাঁচিয়ে রাখতে পারবেন না, ধ্বংস হবে। হাজার হাজার ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, রাষ্ট্রবিজ্ঞানী যারা বিসমিল্লাহ বলে ভাত খেতে জানে না, কোরআন সম্বন্ধে যাদের ধারণা নেই, যাদের সৃষ্টি সম্বন্ধে ধারণা নেই, যে আমি সৃষ্টির প্রথমে আমার উৎস পঞ্চাশ লক্ষ ওই মানে শুক্র কীট, তার প্রতিযোগিতা হয়েছিল, তার ভিতরে আমি মাতৃগর্ভে পবিত্র মায়ের ওই গর্ভে আমি জায়গা পেয়েছিলাম। কোন বিজ্ঞানী অস্বীকার করতে পারে যে ঝাঁকে ঝাঁকে পালে পালে আপনার মতো মাস্টার, আপনার মতো ডাক্তার, আপনার মতো ইঞ্জিনিয়ার, একটা নয় দুটো নয়, আধুনিক জীব বিজ্ঞানীরা বলছে একটা শুক্রকীটের দল কমপক্ষে পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ। সেই পঞ্চাশ লক্ষের ভিতর থেকে আপনি প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে, এগিয়ে যেতে পেরেছেন। অতএব আপনি সেদিন পঞ্চাশ লক্ষের ভিতরে যখন এগিয়ে গিয়ে পবিত্র মাতৃগর্ভে আপনার এই আপনার সন্ধান অস্তিত্বকে আপনি টিকিয়ে রেখেছেন, কিসের হতাশা? কার হতাশা? কার চমকানি ধমকানি? আমি তো সেই পঞ্চাশ লক্ষ শুক্রকীটের ভিতর থেকে আমি যখন প্রতিযোগিতায় প্রথম হয়েছি, কোনো চমকানি নয়, কোনো ধমকানি নয়, কোনো রাষ্ট্রীয় চাপ নয়, আমি আমার স্বাধীন চেতনা, শিক্ষা, বিকাশ, আমার প্রকাশ, আমার ফোকাস, যা কিছু থাকবে সমস্ত বাধার কাছে আমি প্রথম এবং সঠিক জায়গায় আমি নিজেকে ফার্স্ট হব বলুন ইনশাল্লাহ। অতএব বন্ধু, আমি আপনাদের অনুরোধ করব, আসুন ছেলেদের মনোবল তৈরি করুন, চেতনা সঠিক দেন। তীরের লক্ষ্য যেমন সঠিক হয়, লক্ষ্য ভেদ হবে না, সঠিক জায়গায় আপনার তীর গিয়ে পড়বে। সেই লক্ষ্যে আপনি আসুন। কোরআনের চেতনা, ওলামায়ে কেরামদের সাথে উঠা বসা এবং মৌলানা আবুল কালাম আজাদের ভাবধারা যে না, আমাকে আমার সন্তানকে গড়তে হবে। কেমন গড়তে হবে যে আমি যেন ওই অক্সফোর্ড লন্ডনের গোল টেবিলে গিয়েও আমি আমার আদর্শের কথা যেন বলতে পারি, বোঝাতে পারি। আর আমার চিন্তা ভাবনা তাদের, তারা বুঝতে চাবে না, কিন্তু উনি বলেছিলেন, এই শব্দটাই বলেছেন, প্রপার অ্যাপ্রোচ। উনি বলেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, যে আমার চেতনার প্রপার অ্যাপ্রোচ যদি সঠিক জায়গায় আমি অ্যাড্রেস করতে পারি, আজ নয়তো কাল, এবছর নয়তো সামনের বছর, একদিন আমার এই অ্যাপ্রোচে সাড়া দিতে তারা বাধ্য হবে বলুন ইনশাল্লাহ। অতএব ভাই, কষ্ট হবে, দুঃখ হবে, ঝড় আসবে, বিপদ আসবে, বেসামাল হয়ে যাব। চারশো টাকা, চার হাজার টাকায় মাস্টার পাওয়া এই বাজারে, এ তো ওই ওই জায়গায় দুর্বৃত্ত জায়গা, কঠিন জায়গা, কিন্তু আপনার অ্যাপ্রোচ যদি প্রপার হয়, প্রপার অ্যাপ্রোচ যদি হয়, ইনশাল্লাহ চার হাজার টাকা একদিন এরাই সম্মানিতভাবে, চার হাজার নয়, যখন আমাদের চেতনা ঘুরবে এদের মূল্য দিতে আমরা বাধ্য হব বলুন ইনশাল্লাহ। আমাদের ছেলে পিলে এদের মূল্য দেবো, এদেরকে তৈরি করব, আমাদের ভবিষ্যৎ তৈরি হবে। আমরা দুঃখ যাতনা জাঁতাকলের ভিতরেও যদি পড়ে থাকি, ইনশাল্লাহ একদিন শোলার মতো একে আমরা হালকা করব বলুন ইনশাল্লাহ। এই এই চেতনার উদ্যম নিয়ে এখান থেকে আমরা বাড়ি যাব। এই আল কলম মিশন, এখানকার শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, ছাত্রী, অভিভাবক, পরিচালক মণ্ডলীকে আমি বলতে চাই, আমরা জমিয়ত ওলামার লোক, আমরা আধুনিক শিক্ষার বিরোধী নয়, কিন্তু আধুনিক শিক্ষা যেটা অন্ধের, ওই অন্ধের মতো যারা ধ্বংস চায়, সৃষ্টিশীল নয়, সেই শিক্ষার আমরা বিরোধী। আমরা চেতনামূলক শিক্ষা, সেই চেতনামূলক শিক্ষার সাথে আমরা অতীতেও ছিলাম, আজও রয়েছি, আগামী দিনেও থাকব। এই আল কলমের মিশনের সার্বিক উন্নয়ন, কল্যাণ, মঙ্গল, গতি, প্রগতি, অগ্রগতি, এখানকার বিশেষ করে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করব শিক্ষক মণ্ডলীকে, যে আপনারা আপনাদের সবটাই মেলে ধরুন। এই আমাদের মতো এই অত্যন্ত ইন্টেরিয়াল বেল্টে এইরকম ধরনের আমরা গ্রামগঞ্জে এরকম একটা মিশনের ছেলেদেরকে আগামী দিনে তুলে ধরার জন্য আপনারা যেন মডেল হতে পারেন, আপনারা যেন দৃষ্টান্ত হতে পারেন, এই কামনা করি। আমি সকলকেই সাধুবাদ ধন্যবাদ দিয়ে সময় সাপেক্ষ অল্প সময়ের মধ্যে কিছু কথা রাখলাম। আল্লাহ তাআলা আমাদের চেতনা দান করুক, সঠিক রাস্তা আমাদের যেন দেন, আমাদের সুমতি যেন হয়, মালে জানে অর্থে এবং এখানকার যা কিছু প্রয়োজন হবে আমরা সবটাই বহন করে চলবো বলুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ولا مرضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين। হাই মাওলাই করিম, হাত তোলার পূর্বে সব গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের পুরা পরিবার, আত্মীয় স্বজন, পুরা উম্মতের গুনাহ খাতাকে মাফ করুন। ইয়া আমাদেরকে, আমাদের পুরা পরিবার, আত্মীয় স্বজন, পুরা উম্মতকে হেদায়েত দিন, দিনদার মুত্তাকি পরহেজগার বানান। আপনার দিনের ইয়া আল্লাহ মুখলিস দরদ ফিকিরমান ইয়া আল্লাহ খাদেম আর কর্মী বানিয়ে নিন। ইয়া আল্লাহ, দিনকে সারা বিশ্ব আমভাবে জারি করে দিন, দিনের পরিবেশকে সর্বত্র আমভাবে কায়েম করে দিন। সারা বিশ্ব থেকে বেদিনীকে, গুমরাহিকে, কুফরিয়াতকে, শিরক, বিদআত, নাস্তিকতাকে, সব রকমের কুসংস্কারকে, যাবতীয় ফাসিক উচ্ছেদ করে দূর করে দিন। খাস করে মহলা বিশ্ব থেকে জুলুমকে দূর করে দিন, জালেমদের থেকে বিশ্বকে খালি করে দিন। ইয়া আল্লাহ, মজলুমদেরকে গায়েব থেকে ভরপুর সাহায্য করে জুলুম মুক্ত, বিপদ মুক্ত, পেরেশানি মুক্ত করুন। ইয়া আল্লাহ মাওলাই করিম, আজকের এই সভা ইয়া আল্লাহ সমাপ্তি উপরে রয়েছে। মাওলা, এই সভাকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, যত শ্রোতা, ইয়া আল্লাহ যত বক্তা মাওলা এখানে হাজির হয়েছে, যত মেহমানগণ হাজির হয়েছে, এদের সকলকে কবুল করে নিয়ে এদের সকলকে আপন শান শান সুবদলা দান করুন। ইয়া আল্লাহ, এদের সকলকে এই প্রতিষ্ঠানের পাশে থাকার একে আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা তৌফিক দান করুন। মাওলা, যারা সাহায্য বিভিন্ন করেছেন, ইয়া আল্লাহ করছেন, আগামী করবেন, তা সকলের সহযোগিতা কবুল করে নিয়ে আপন শায়নার সুবাদ তাদেরকে দান করুন। ইয়া আল্লাহ, এবং প্রতিষ্ঠান কিয়ামত থেকে কবুল করে নিন। এই চলার পথকে গড় আসান করে দিন, চলার পথে গড় সমস্ত বাধাকে হটিয়ে দিন। ইয়া আল্লাহ, একে চিরতর অভাবমুক্ত, ঋণ মুক্ত করে দিন। এ মাওলা, এবং এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।